আসসালামু আলাইকুম everyone, welcome to Mohu's Daily Blog. কেমন আছেন সবাই? চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে রান্না করতে একটু দেরি হয়ে গেছে, আমার একটা নানা শ্বশুর মারা গেছে, যার কারণে একটু রান্নায় দেরি হয়ে গেল। তো রান্নাটা আমি আজকে ঝটপট করে করছিলাম, আজকে বেশি কিছু করব না। আজকে ডাঁটা শাক আলু দিয়ে ভাজি করব। তো আমি ঝটপট করে করতেছিলাম, আসলে যেহেতু দিন ছোট হয়ে গেছে, এদিকে আমার নানা শ্বশুর মারা গেছে, তো ওখানে একটু সময় বেশি ব্যয় হয়ে গেছে। আসলে কিছু করার নেই, একটা মানুষ দুনিয়া থেকে চলে গেছে, আর তো রান্না খাওয়া আসলে চলে যেতে হবে সবাইকেই, কিন্তু কিছুই আর করার নেই। যে যাবার সে তো যাবেই, তাই বলে তো আর জীবনটাকে থামিয়ে রাখা যায় না, তাই না? জীবনের গাড়ি তো চালিয়েই যেতে হবে, এটাই নিয়ম। সবাই চলে যাবে, কিন্তু তারপরও কোনো কিছুই থেমে থাকবে না, সব কিছুই যার যার নিজের মতন করে চালিয়ে যেতে হবে, চলে যাবে। সময় সময়ের গতিতে যেভাবে চলে সবাইকে সেভাবেই চলতে হবে, কিছু করার নেই। তো এই তো আমি এখানে শাকটা ভাজি করে নিয়েছি, শাকটা আমি বাগার দিয়ে নিয়েছি। তো আসলে সচরাচর ডাঁটা শাক সেরকম একটা খাওয়া হয় না, কিন্তু আজকে রান্না করেছিলাম, মাশাআল্লাহ অসম্ভব মজা হয়েছে। শাকটা যে এত মজা হয় আসলে আমি আগে জানতাম না, আমি এভাবে কখনোই রান্না করে খাইনি। আসলে আমার মা বলছিল যে ডাঁটা শাক নাকি আলু দিয়ে ভাজি করলে অনেক ভালো লাগে খেতে, তো আজকে ট্রাই করলাম, সত্যি অসম্ভব ভালো লেগেছে খেতে। আসলে আমি ডাঁটা শাকটা খুব একটা খাই না, তবে আজকে অনেক ভালো লেগেছে। নেক্সট টাইম ডাঁটা আনলে ডাঁটার শাকটা ফেলে দেওয়া যাবে না, কারণ আমরা অনেকেই দেখা গেছে যে ডাঁটার শাকটা অনেকে ফেলে দেই, কিন্তু আসলে দ্রব্যমূল্যের দাম যেভাবে বেড়ে চলেছে, মনে হচ্ছে এই লতাপাতা খেয়েই বেঁচে থাকতে হবে, কিছু করার নেই। তো এই তো আমি এখানে মাছটা রান্না করতেছিলাম, ডাঁটা দিয়ে আমি ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। আমি মাছটাকে কষিয়ে তারপর রান্না করব আজকে। তো এখানে আমি মাছটাকে কষিয়ে নিচ্ছিলাম, যেহেতু আমরা ট্যাংরা মাছ কষিয়েই খাই, কিন্তু আমার হাজব্যান্ডের জন্য মাঝে মাঝে কিছু মাছ ভেজে রান্না করতে হয়, যেমন ট্যাংরা বা যেসব মাছ কষিয়ে রান্না করা হয় সেই মাছগুলো আমার ভেজে রান্না করতে হয়, তাহলে আর কি তরকারিটা সে খায়, নইলে সে তরকারিটাও খেতে চায় না। তাকে নিয়ে অনেক বিপদের মধ্যে আছি। ভাজা মাছ তো এমনিতে তরকারিতে দিলে খাবেই না, আলাদা করে তার জন্য ভাজা রাখতে হয়। আর দেখা গেছে কোনো মাছ যদি কষিয়ে রান্না করি সেই তরকারিটাও খেতে চায় না, জানি না তার এই অনীহা কেন। তাকে নিয়ে অনেক সমস্যার মধ্যে আছি। তো এখানে আমি তো ডাঁটাটাকে কষিয়ে নিলাম। ডাঁটাটা আসলে আমার খুব একটা ভালো লাগে না, কি একটা লাঠির মতন সবজি, যেটাই হোক।
কিন্তু আসলে সুন্দর করে রান্না করলে ভালোই লাগে, মাঝে মাঝে খাই। তো আজকের ডাটাটা একটু কচি ছিল, যার কারণে খেতে ভালো লেগেছিল, খেয়েছিলাম। কিন্তু এমনিতে আমার ডাটাটা ভালো লাগে না, কেন জানি আমার মনে হয় লাঠির মতন একটা সবজি, এটা আবার কেমন সবজি। যাই হোক, আল্লাহর দান সব কিছুই সুন্দর, সব কিছুর মধ্যেই আল্লাহ কোনো না কোনো গুণাগুণ রেখেছেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।